এই ক্লাসে আমরা দেখব সময় ও কার্যের অঙ্কগুলো খুব সহজে কিভাবে করা যায়। তো প্রথমে আমরা প্রথম টাইপ দেখব, টাইপ ওয়ান। এটি হলো টু ভ্যারিয়েবলস, অর্থাৎ দুটো দিয়ে এগুলো থাকবে। প্রথম কোশ্চেনটা দেখি। A can do a piece of work in twelve days, whereas B can do the same work in eighteen days. In how many days A and B together can do the same work if they are work together? এখানে বলা হচ্ছে এ একটি কাজ বারো দিনে, বি একই কাজ আঠারো দিনে করতে পারে। একসাথে কাজ করলে কত দিনে এ আর বি মিলে একই কাজ করতে পারবে? এই time and work অর্থাৎ সময় ও কার্যের অঙ্কের ক্ষেত্রে বেস্ট মেথড হলো এলসিএম মেথড। তো আমরা এই প্রথমে এলসিএম মেথডে দেখব। এটা হলো মেথড নাম্বার ওয়ান। এলসিএম মেথডে দেখি। এলসিএম মেথডে করতে হলে প্রথমে এ পুরো কাজটা করতে টাইম নেয় কত? বারো দিন। বি বি কত দিনে করতে পারে? আঠারো দিনে। এরপর কি করতে হবে? এদের দুটে দুজনে দুটোর এলসিএম নিতে হবে। এলসিএম কত হবে? বারো আর আঠারো ছত্রিশ। এটা এলসিএম কিভাবে বার করতে হয়? এই বারো আঠেরো দুই, ছয় দোকানে বারো, নয় দোকানে আঠারো, তারপরে তিন দিয়ে যাবে, তিন দোকানে ছয়, তিন তিরিখে নয়, পাঁচ তিনে তিন দোকানে ছয়, ছয় দোকানে বারো, তিন বারো ছত্রিশ। তাহলে এলসিএম হচ্ছে থার্টি সিক্স। এবার এখানে যেটা এলসিএম হয়েছে এক্ষেত্রে সেই এলসিএমটাই হলো টোটাল কাজ। টোটাল কাজ এখানে টোটাল কাজ হলো এই থার্টি সিক্স। আর এই এইখানে যেটা লিখবো এটা বলা হয় এফিসিয়েন্সি বা একদিনে কাজ করার ক্ষমতা। আর এই বারো, এই ছত্রিশকে বারো দিয়ে ভাগ করলে কত হয়? তিন বারো ছত্রিশ। তাহলে এর এফিসিয়েন্সি হলো থ্রি। আর আঠারো, ছত্রিশকে আঠারো দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? দুই। তাহলে বি এর এফিসিয়েন্সি হলো দুই, বা এফিসিয়েন্সি বলতে একদিনে কাজ করার ক্ষমতা। একদিনে কাজ করে এ একদিনে কাজ করে তাহলে তিন একক, আর বি করে দুই একক। এরপর বলেছে কি একসাথে কাজ করলে কতদিনে এ ও বি একই কাজ করতে পারবে? এই কাজটা টোটাল কাজ কত এখানে থার্টি সিক্স। এবার এ একদিনে তিন একক কাজ করে, বি একদিনে দুই একক করে, দুজনে একদিনে টোটাল কাজ করে কত? পাঁচ একক। তাহলে টোটাল কাজ করতে কত টাইম লাগবে? এই ছত্রিশ বাই পাঁচ হবে, তাহলে কত হবে? এটা ছত্রিশ কাটাকাটি যায় না, পূর্ণ বাংলা হবে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, হাতে থাকে এক, তাহলে সাত পূর্ণ একের পাঁচ। তাহলে এখানে সাত পূর্ণ একের পাঁচ, অপশান বি এখানে সঠিক উত্তর। এটা হলো মেথড নম্বর ওয়ান। এর আর একটা শর্টকাট মেথড আছে, সেই শর্টকাট মেথডটা এবার দেখাচ্ছি আমি। এই শর্টকাট শর্টকাট মেথডটা করতে হলে নিজেকে হাইড করে নিই। এটা হলো মেথড নাম্বার টু।
এটা করতে হলে কি করতে হবে, এই বারো আর আঠারো গুণ করে দিতে হবে। এরপর বলেছে কি দুজনে একসাথে কাজ করলে কতদিনে কাজ করবে, তাহলে কি করতে এই বারো আর আঠারো যোগ করলে কত হয়, বারো আর আঠারো যোগ করলে থার্টি। এবার একে কাটাকাটি করব ছয় দিয়ে, তিন ছয় আঠারো, পাঁচ ছয় তিরিশ, তাহলে এখানে কত হবে তিন দুগুণে তিন বারো ছত্রিশ, থার্টি সিক্স বাই ফাইভ। পূর্ণ ভাঙলে কত হবে এটা পাঁচ সাতটা পঁয়ত্রিশ, পাঁচ বাই সাত পূর্ণ একের পাঁচ। তাহলে অপশান বি এখানে সঠিক উত্তর। নেক্সট পরবর্তী অঙ্ক, পরবর্তী অঙ্কটি দেখি। পরবর্তী অঙ্কতে বলা হয়েছে যে A can do one fifth part of a task in four days, B can do one sixth part of the same work in five days. If they work together, then in how many days can this task be completed? অর্থাৎ এখানে বলা হচ্ছে এ একটি কাজের একের পাঁচ অংশ, অর্থাৎ একের পাঁচ অংশ করতে পারে চার দিনে, বি একই কাজের একের ষষ্ঠাংশ অর্থাৎ একের ছয় অংশ করে পাঁচ দিনে। যদি তারা একসাথে কাজ করে তাহলে কতদিনে এই কাজটি করতে পারবে? এখানে এই অংশ যদি থাকে এক্ষেত্রে কি করতে হবে, এখানে বলা হচ্ছে কি একের পাঁচ অংশ কাজ করতে, একের পাঁচ অংশ কাজ করতে সময় নেয় চার দিন। তাহলে এক অংশ যদি থাকে, এক অংশ হলো সবসময় টোটাল কাজ, অর্থাৎ এক অংশ কাজ করতে তাহলে এর টাইম লাগবে কত, এই চার ইন্টু আর এই ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ পাঁচ বাই এক হয়ে যাবে, তাহলে গুণ করলে কত কুড়ি দিন। লক্ষ্য করো যে এই যেটা দিন দেওয়া থাকবে তাকে এই অংশটা উল্টিয়ে গুণ করতে হচ্ছে। তাহলে এবার আমরা দেখি, এবার এখানে বলেছে তাহলে কি এ একে ওই কাজটার একের পাঁচ অংশ করে চার দিনে, তাহলে টোটাল কাজটা করতে কতদিন সময় লাগবে, ওই চার ইন্টু পাঁচ বাই এক গুণ করলে কত হবে চার পাঁচা কুড়ি। তাহলে এর এর টোটাল কাজ করতে টাইম নেয় কুড়ি দিন। আর দ্বিতীয় ক্ষেত্রে বি একের ছয় অংশ কাজ করতে সময় নেয় পাঁচ দিন, তাহলে টোটাল কাজ করতে কত পাঁচ, এই একের ছয় উল্টিয়ে দিলে কত ছয় বাই এক, পাঁচ ছয় তিরিশ, অর্থাৎ টোটাল কাজ করতে বি টাইম লাগবে থার্টি। এরপর কি বলেছে যদি তারা একসাথে কাজ করে, এবার একসাথে কাজ করে তাহলে কতদিনে এই কাজটি সম্পূর্ণ হবে। এবার আমাদের কি করতে হবে, এলসিএম বার করতে হবে। কুড়ি আর তিরিশের এলসিএম কত সিক্সটি, এই এলসিএম এটাই হলো টোটাল কাজ। আর কুড়ি সিক্সটিকে কুড়ি দিয়ে ভাগ করলে থ্রি, আর এখানে টু, অর্থাৎ এ একদিনে তিন কাজ করে, বি একদিনে দুই কাজ করে। এবার টোটাল কাজ কত সিক্সটি, এবার দুজনে একসঙ্গে একদিনে কাজ করে কত তিন আর দুয়ে পাঁচ, তাহলে টোটাল কাজ করতে এদের টাইম লাগবে পাঁচ বারো ষাট, অর্থাৎ বারো দিন সময় লাগবে। তাহলে অপশান এ এখানে সঠিক উত্তর। এটা হলো মেথড নম্বর ওয়ান। এটা মেথড নম্বর টুতে যদি করি শর্টকাট মেথডে আরও কিভাবে করতে হবে দেখাচ্ছি।
এখানে আমরা আগেই এক এই কুড়ি টোটাল কাজ করতে এর টাইম লাগে কত, একের পাঁচ অংশ কাজ করতে টাইম লাগে চার দিন, তাহলে টোটাল কাজ করতে কুড়ি দিন লাগে, এটা বার করে নেবো। বি এর টোটাল কাজ করতে একের ছয় অংশ কাজ করতে সময় লাগে পাঁচ দিন, তাহলে টোটাল কাজ করতে পাঁচ ইন্টু ছয় অর্থাৎ তিরিশ দিন। এরপর কি করতে হবে, এই কুড়ি আর তিরিশ গুণ করে দেবো। এবার একসাথে কত দিনে করতে পারে তাই জিজ্ঞাসা করেছে, তাহলে কি হবে কুড়ি আর তিরিশ যোগ করলে ফিফটি। এবার কাটাকাটি করব, পাঁচ ছয় তিরিশ, ছয় দোকানে বারো, তাহলে অপশান এ সঠিক উত্তর। নেক্সট তিন নম্বর কোশ্চেন। তিন নম্বর কোশ্চেনে বলা হয়েছে A alone can do a work in thirty days, B alone can do the same work in sixty days. If the work together for five days then what part of the work will be left. A একটি কাজ তিরিশ দিনে করতে পারে, বি একটি কাজ তিরিশ দিনে করে এ, বি একা একই কাজ সিক্সটি দিনে করতে পারে। যদি তারা একসাথে পাঁচ দিন কাজ করে তাহলে কাজের কত অংশ বাকি থাকবে? এ টোটাল কাজ করতে থার্টি দিন সময় নেয়, বি সিক্সটি। এবার এদের কি করব, লসাগু, লসাগু কত হবে সিক্সটি, এটা এক, এটা দুই, অর্থাৎ এ একদিনে দুই কাজ করে আর বি একদিনে এক এক একক কাজ করে। এবার বলেছে যদি তারা একসাথে পাঁচ দিন কাজ করে, যদি তারা একসাথে একদিন কাজ করে তাহলে কত কাজ করবে, দুই আর একে কত তিন, তাহলে তিন কাজ করবে। আর পাঁচ দিন যদি কাজ করে তাহলে কত কাজ করবে, তিন পাঁচা পনেরো, পনেরো কাজ করবে। তাহলে এখানে আমাদের সবসময় মনে রাখতে হবে যে এলসিএম যেটা হবে সেটা হলো সবসময় টোটাল ওয়ার্ক। তাহলে টোটাল ওয়ার্ক থেকে আমরা যে কাজটা করেছি এরা পাঁচ দিনে সেটা বিয়োগ করবো, তাহলে বিয়োগ করলে কত থেকে এই ফোরটি ফাইভ অর্থাৎ পঁয়তাল্লিশ কাজ বাকি থাকে। তাহলে কাজের কত অংশ বাকি থাকবে, এই কাজের আছে বাকি এই পঁয়তাল্লিশ, এবার পঁয়তাল্লিশ সিক্সটির কত অংশ, তাহলে সিক্সটিতে ভাগ করব, তাহলে এটা কাটাকাটি করলে হবে তিন পাঁচা পনেরো, চার পনেরো ষাট, অর্থাৎ তিন বাই চার, তিন বাই চার অংশ বা কাজ বাকি থাকবে। অপশান সি সঠিক উত্তর হবে। নেক্সট পরবর্তী চার নম্বর কোশ্চেন। চার নম্বর কোশ্চেনে বলা হচ্ছে C and D together can make a chair in four days and C alone can make this chair in twelve days. In how many days D alone can make this chair? C and D একসাথে চার দিনে একসাথে চার দিনে একটি চেয়ার তৈরি করতে পারে। সি একা এই চেয়ারটি এই চেয়ারটি বারো দিনে তৈরি করতে পারে। ডি একা কত দিনে এই চেয়ারটি তৈরি করতে পারবে? সি আর ডি সি আর ডি দুজন মিলে চার দিনে করতে পারে চেয়ারটি, আর শুধু সি একা করতে পারে বারো দিনে। কি করব, এদের লসাগু নিলে কত হবে বারো, তিন চারা বারো, বারো একে বারো। এবার এখানে লক্ষ্য করো এখানে এই সি আর ডির দুজন মিলে একদিনে কাজ করার ক্ষমতা হলো তিন, আর শুধু সির একদিনে কাজ করার ক্ষমতা হলো এক। এখানে লক্ষ্য করো, এর যদি একদিনে কাজ করার ক্ষমতা এক হয় তাহলে এর নিশ্চয় দুই দিয়ে টোটাল হয়েছে তিন, অর্থাৎ সি একদিনে এক একক কাজ করতে পারে, ডি একদিনে দুই একক কাজ করতে পারে। এবার কি বলেছে, ডি একা কতদিনে এই চেয়ারটি তৈরি করতে পারবে? ডি একা, এখানে টোটাল কাজ কত বারো, আর ডি একদিনে দুই একক কাজ করতে পারে, তাহলে টোটাল এই কাজটা করতে টাইম লাগবে বারো বাই দুই অর্থাৎ ছয়, ছয় দুগুণে বারো, তাহলে অপশান বি এখানে সঠিক উত্তর। এটা মেথড নম্বর ওয়ান। এবার মেথড নম্বর টু আরও শর্টকাটে করা যায়, এটা আরও শর্টকাটে করা যায়, এটা এটা মেথড নম্বর টু দেখাবো। মেথড নম্বর টু, এই মেথড নম্বর টুতে করতে হলে কি করতে হবে, এইখানে বলেছে বারো আর এই চার, এই চার আর বারো গুণ করে দিতে হবে। প্রথমে চার আর বারো গুণ করব, গুণ করে তারপরে কি বলা হয়েছে, প্রথমে এখানে বলা হয়েছে যে সি এবং ডি একসাথে চার দিনে একটি চেয়ার তৈরি করতে পারে, আর পরে সি একা এই চেয়ারটি বারো দিনে তৈরি করতে পারে, আর পরে চেয়ার হচ্ছে ডি একা ওই চেয়ারটি কত দিনে করতে পারে। তাহলে এখানে কি করতে হবে, এখানে এই বারো মাইনাস চার করতে হবে, তাহলে এটা কত হবে চার ইন্টু বারো ভাগ আট, তাহলে দুই কাটাকাটি করলে সিক্স, তাহলে অপশান বি সঠিক উত্তর। নেক্সট পরবর্তী question, P and Q together can do a work in twelve days. P alone can do the same work in thirty-six days. In how many days Q can alone complete two-third part of the same work? P এবং Q একসাথে একটি কাজ বারো দিনে করতে পারে, P একা একই কাজ থার্টি সিক্স দিনে করতে পারে, Q একা একই কাজের দুই তৃতীয়াংশ কত দিনে সম্পূর্ণ করতে পারে। এখানে P আর Q, P আর Q দুজনে এক মিলে কাজটি করে বারো দিনে, আর P একা করে থার্টি সিক্স দিনে, এদের লসাগু কত থার্টি সিক্স, তাহলে ওয়ান থ্রি। এরপর এখানে কি বলা হয়েছে যে কিউ একা একই কাজে দুই তৃতীয়াংশ কত দিনে সম্পূর্ণ করতে, এখানে পি একদিনে একদিনে একটি কাজে তিন একক কাজ করে, তাহলে এ যদি তিন একক কাজ করে, সরি এটা উল্টো লেখা হয়ে গেছে, একটু মুছে নিই।
এখানে তিন বারো ছত্রিশ আর এটা ছত্রিশ একে ছত্রিশ, অর্থাৎ পি একদিনে এক একক কাজ করতে পারে আর কিউ একদিনে তাহলে কয় একক কাজ করবে, দুই একক কাজ করে। এই টোটাল যোগ করে হয়েছে এটা থ্রি। এবার এখানে কি বলা হয়েছে, কিউ একা একই কাজের দুই তৃতীয়াংশ কত দিনে সম্পূর্ণ। এই টোটাল কাজ এখানে কত, থার্টি সিক্স। এই থার্টি সিক্স কাজের দুইয়ের তিন অংশ কত হবে, তিন বারো ছত্রিশ, অর্থাৎ চব্বিশ। এই চব্বিশ কাজ কিউ একা কতদিনে করবে, তাহলে এখানে টোটাল এখানে কাজ কত চব্বিশ, আর কিউ একদিনে দুই একক কাজ করে, তাহলে এই টোটাল কাজটা করতে কিউ এর টাইম লাগে কত, বারো দোকানে চব্বিশ, তাহলে বারো হবে। অপশান এ এখানে সঠিক উত্তর হবে। আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা দেখব type number two, three variables. তো আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখবে।